দেখো, অনেক কিছু হয়ে যায় সংসারে। আমি বলবো সবসময় হাসি রাখো আর ছেড়ে দাও, যা হচ্ছে হবে। উফ, আজকে গরমটা অতিরিক্ত। কখন বৃষ্টি আসে কখন না, কিন্তু রৌদ্র আছে, বাতাস আছে, সব কিছু আছে। আর এখন বসেছি আমি রান্না, ভাত হয়ে গেল, এবার তরকারিটাও নামিয়ে ফেলেছি। আজকে সোয়াবিন আলু দিয়ে তরকারি করেছি। অনেক দিন ধরে হয় আমরা মানে সোয়াবিনের তরকারি খাওয়া হয় না, তো ভাত, সোয়াবিনের তরকারি, ডিম সিদ্ধ এটি হয়ে গেছে। এখন আমি করব কি, এগুলা একটু সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলা থেকে একটু কুড়ে কুড়ে নিয়ে তারপরে মশলা টশলা দিয়ে একটি কারকলের পুর করব। কারা কারা খাও একটু কমেন্টে বলবে। এই দেখো এগুলি নিয়েছি, বেশি না, আমরা তো তিনজন, তো তিনজনের হয়ে যাবে যেগুলি নিয়েছি, ঠিক আছে। তো আর দেখো গাছ থেকে গিয়ে এখন এই মরিচগুলা, মানে এটি কামাঙ্গা মরিচ যেটা বলে, কড়া কড়া, কিন্তু বেশি যদি মানে কি হয়ে যায়, মানে একটু পাকা পাকা ভাব ধরে যায়, তখনই অতিরিক্ত ঝাল, মানে খেতেই পারি না, এত ঝাল, এমন অবস্থা। তো অনেকগুলি মরিচ এনেছি, দুই জাতের মরিচ আছে আমাদের বাড়িতে। তো যারা আমার এই ভিডিওটা পেজ থেকে দেখবে কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখবে, সবাইকে ওয়েলকাম আমার এই চ্যানেলে। আশা করি সবাই ভালো আছে। সবাইকে একটা শুভ সকালের শুভেচ্ছা। দেখো, চ্যানেলের মধ্যে যদি আমরা শর্ট ভিডিওগুলা করি, ঠিক না, শর্ট ভিডিওগুলাতে ভিউজ বেশি বেশি আসে, ঠিক না, অনেক ভিউজ আসে। আর লং ভিডিওতে তেমন ভিউজ আসে না। তারপরে কি হয়, মন খারাপ হয়ে যায় আমাদের। কিন্তু এটা মন খারাপের কোনো প্রশ্ন না। লং ভিডিওতে হঠাৎ করে দেখবে ভিউজ হয়ে যাবে, হঠাৎ করে ভিউজ হয়ে যাবে, এতটা ভিউজ হবে চ্যানেলের মধ্যে যে তুমি ভাবতে পারবে না, এতটা ভিউজ হয়ে যাবে। আমার অনেকটি ভিডিও ভিউজ হয়েছে, লাইভ করেছিলাম, ওটাও 26-27 হাজারের উপরে গেছে। মানে এটা আমার জন্য ভাইরাল, আমার জন্য ভাইরাল। তো লাইভ করবে আর লং ভিডিও দিতে থাকবে, একদিন না একদিন হয়েই যাবে, হয়েই যাবে। তো শর্ট ভিডিওতে ভিউজ আসলে কি হয়, ওয়াচ টাইমে কিন্তু অ্যাড হয় না, এটা মনে রাখবে। লং ভিডিওতেই ওয়াচ টাইমটা অ্যাড হয়। তো করতে থাকো, পরিশ্রম করতে থাকো, আমি বলবো যাই করতে। তা আমরা তো দেখো এত কোয়ালিটিফুল ভিডিও কিন্তু আমরা তৈরি করতে পারি না, ঠিক না? যেমনটা পারি, যেমন নর্মাল ভিডিওগুলা, ওগুলোই আমরা করতে পারি। এরতে না। আর একটা কথা বলবো, ভিডিও চ্যানেলে করো কিংবা পেজে কিংবা আইডিতে, সভ্যতা বজায় রেখে ভিডিও করো, একদিন না একদিন এই সভ্যতার রেজাল্ট তুমি পেয়ে যাবে আশা করি। তো আমরা যে ভিডিওগুলো করি একদম সবার সামনে বসেই আমরা দেখতে পারবে, বা আমি নিজেও দেখি যে বারে বারে দেখি যে ভিডিওতে কোনো অন্য কিছু তো করিনি যেটা সবার সামনে বসে দেখা যায় না। আমি তো শর্ট ভিডিওগুলো আমরা অনেক সময় মিউজিক দিয়ে অনেক সময় আমরা করে ফেলি, যেমন একটু একটু হালকা একটু ডান্স, হ্যাঁ, করে ফেলি আমরা ঠিকই, কিন্তু লং ভিডিওগুলাতে কিন্তু আমরা এসব আমরা করিও না, মিউজিক ইউজ করি না। খুব সুন্দর, যেমন এখন রান্নার ভিডিওটা করছি, কথা বলছি তোমাদের সামনে সুন্দর সুন্দর সব ভিডিওগুলি দেখবে আমার এমনই, সব ভিডিওগুলা, একটা ভিডিওতেও কিছু পাবে না। সুন্দর সভ্যভাবে আমার মতো তোমরা ভিডিও করো, দেখবে ভাইরাল হতে কেউ আটকাতে পারবে না, কেউ না, ক্ষমতাই নেই কারোর। সুন্দরভাবে ভিডিও করো, দেখবে। তো এখন রান্নাটা করি, আর শর্টের সাথে সাথে লং ভিডিও করার চেষ্টা করো, কারণ লং ভিডিওগুলো ওয়াচ টাইমে অ্যাড হয়, শর্ট ভিডিওগুলো অ্যাড হয় না, এটাই বলার ছিল। আর এই দেখো, আমি এগুলি আস্তে আস্তে এগুলি মানে ছাড়িয়ে নেব, তারপরে যত মশলা আছে মশলাগুলি অ্যাড করবো, ওটার মধ্যে একটু হালকা ভেজে নেব তেল মশলা দিয়ে, তারপরে এইগুলিতে একটু একটু করে, হ্যাঁ, ভরিয়ে তারপরে সুন্দর করে তেলে ভেজে নেবো, তাও হয়ে গেল আমার পুর, ঠিক আছে? তো এখন রান্নাটা করি, আবার দেখা হবে সুন্দর একটা সভ্য সুন্দর একটা ভিডিওতে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের খেয়ালের সাথে সাথে নিজেরও খেয়াল রাখো, এটা আমি সবসময় বলি। কারণ তুমি যদি সুস্থ সবল না থাকো, পরিবার মধ্যেও দাম পাবে না, এটা একদম বাস্তব কথা। একদিন বিছানায় পড়ে দেখো তোমার খোঁজটা কে নেয়, হয়তো একদিন নেবে, দুই দিনের মাথা তার নেবে না, আমার জানা আছে, কারণ আমিও ওইটাতে ভুক্তভোগী। হ্যাঁ, নিজে আগে সুস্থ সবল থাকতে হবে, তারপরেই তো সব কিছু সুন্দর। হয়তো আমি ভুল বলতে পারি, অনেকে এমন ফেসিলিটি পায় যে পড়ে থাকলে বা ঘরে বসে থাকলে অন্যদের দিয়ে কাজ করাতে শান্তি পায়, কিন্তু আমি না। আমার যত অসুস্থ থাকুক, আমার ঘরের কাজ কমপ্লিট করতে হবে। হ্যাঁ, আমার হাজব্যান্ড খুবই হেল্পফুল, কাজ করে দেয়, কিন্তু আমার মন মতন হয় না, একটু বেশি বেশি করে, যেমন রান্নাতে মশলা বেশি দিয়ে দেবে, তেল বেশি দিয়ে দেবে, অনেক কিছু আছে ব্যাপার স্যাপার। তো ওই চিন্তা করে আমি শুয়েও থাকি না, বা বেশি বেশি করে দিয়ে দেবে যেটা খেতে পারবো না, হয়তো লবণটা বেশি দিয়ে দেবে। হ্যাঁ, রান্না করতে পারে, সবই করতে পারে, তবু আমি চেষ্টা করি যে আমি একটু করি, হ্যাঁ, যাই হোক করি, করে পরে শুয়ে থাকবো, এটা হলো আমার মানে আর কি। আমি কাউকে দিয়ে করাবো এমন চিন্তা ভাবনা কোনো সময় আমি ভাবি না, সব কিছু নিজে করতেই ভালোবাসি। আসলে আমার মতো সব মেয়েরাই একটু সংসারের প্রতি একটু যত্নশীল, তারা নিজেরই করতে মানে ভালোবাসে। কোন জিনিসটা সেভ করে রাখতে হবে, কোনটা এখন করতে হবে না, কোনটা পরে করতে হবে, সব আমরা জানি। তো তার জন্য কি করতে হবে, নিজে একটু সুস্থ সবল থাকতে হবে। আর দেখো কি হালকা বাতাস আসছে, খুবই একটা সুন্দর একটা আবহাওয়া আজকে, একটু হালকা হালকা রৌদ্র, হালকা হালকা বাতাস। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।